নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে একটা আয়াত আমার চোখে ধরা পড়ে।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি। আমরা এখানে যারা আছি আলেমরা, আপনি একটা আয়াতও বলতে পারবেন কিনা আমি জানি না।
আমি জানি নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাই, এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে হাদিসেও হাদিসেও জান্নাতি সালাত, এটা এই হাদিসের সনদ পাইনি, সনদ সনদ মতন ঠিক।
নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি। এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে একশো ভাগ, এটা হাদিসেও আছে। মিফতাহুল জান্নাতি সলা যেটা, এ হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি, এ সনদ মতন ঠিক নেই। তার মানে আমার মনে হয় এটা একটা আরবি প্রবাদ।
আমার মনে হয় এটা একটা আরবি প্রবাদ।
আপনাদের যারা কোরআন হাদিসের জ্ঞান আছে আপনি আর একটু গবেষণা করবেন।
আপনাদের যারা হাদিসের জ্ঞান আছে আপনি আর মিফতাহুল মিফতাহুল
মিফতাহুল জান্নাতি সলা এতদিন সে জন্মের পর থেকে শুনে আসছি যে নামাজ বেহেশতের, কোনোদিন পড়িয়েছেন?
পর থেকে শুনে যে নামাজ কোনোদিন পড়িয়েছেন?
শুনে শুনে আমি এই জন্য বারবার বলি, আমরা এখানে যারা আসি অধিকাংশগুলো আমরা শুনে মুসলমান, পড়ে না।
শুনে শুনে বলি, আমরা এখানে যারা শুনে মুসলমান পড়ে একটু পড়তে গেলে কিন্তু
একটু পড়তে গেলে কিন্তু এর এর গোড়া খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, এটা আছে। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহকে আল্লাহ আপনার কাছ থেকে নামাজের হিসাব, সেজদার হিসাব নেবেন, এটা ঠিক আছে।
কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহকে নামাজের নামাজের হিসাব হিসাব নেবেন, এটা ঠিক আছে।
আরো যাদেরকে সেজদা দেওয়ার জন্য আল্লাহ আহ্বান জানাবেন, দুনিয়ায় যারা সেজদা দেয়নি ওরা উল্টিয়ে পড়বে।
যাদেরকে সেজদা দেওয়ার জন্য আল্লাহ আহ্বান জানাবেন, সেজদা দেয়নি, সেজদা দেয়নি ওরা উল্টিয়ে
এটা সূরা কলমের ভেতরে আল্লাহ দিয়েছেন যে ওরা সেজদা দিতে পারবে না, উল্টিয়ে পড়ে যাবে, লাঞ্ছিত অপমানিত হবে এবং ঘৃণা তাদেরকে আঁকড়িয়ে ধরবে।
পারবে না, উল্টিয়ে পড়ে যাবে, লাঞ্ছিত অপমানিত হবে এবং ঘৃণা তাদেরকে
জোরে বলেন নাউজুবিল্লাহ।